আসসালামু আলাইকুম। আজকে আলোচনার বিষয় হচ্ছে বাসায় একা বাচ্চা নিয়ে ঘরের কাজ করতে কি কি সমস্যা হয় এবং কিভাবে ম্যানেজ করব, Playpen দিয়েই বা কিভাবে উপকার পাবো। একজন মা হয়ে বাসায় একা থেকে বাচ্চা সামলানো আর ঘরের কাজ একই সাথে চালানো সত্যিই অনেক বড় চ্যালেঞ্জ। এই ক্ষেত্রে Playpen একটা গেম চেঞ্জার হতে পারে। Playpen মানে কি? একটা ছোট নিরাপদ জায়গা যেখানে আমি আমাদের বাচ্চাদের বসাতে পারি বা খেলতে বা একটু সময় কাটাতে বা আমাদের চোখের সামনে রাখতে পারি, অথচ সে কোনো রকম ঝুঁকিতে থাকবে না। Playpen আমাদের কিভাবে সাহায্য করে? নিরাপত্তা প্রদান করে। তুমি রান্নাঘরে আছো বা গরম কিছু রান্না করছো, বাচ্চারা চারদিকে দৌড়াচ্ছে, বিপদ হতে পারে, Playpen-এ রাখলে সে নিরাপদ থাকবে। আমাদের সময় বের হবে। যেমন আমরা যদি পনেরো থেকে বিশ মিনিটও একটানা কাজ করতে চাই, বাচ্চাকে Playpen-এ কিছু খেলনা দিয়ে রাখলে সে ব্যস্ত থাকবে আর আর আমরা শান্তিতে সেই কাজটি সম্পন্ন করতে পারি। বা নিজের খেয়াল রাখার জন্য কিছুটা সময় পাওয়া যায়, যেমন একটু চা খাওয়া বা একটু কোনো নিজস্ব কোনো কাজ করা, সবই এসব ছোটোখাটো মানসিক শান্তি দেয় এরকম কাজগুলো কিন্তু আমরা করে ফেলতে পারি। ইন্ডিপেন্ডেন্ট প্লে করতে শেখে বাচ্চা। Playpen-এ রাখলে বাচ্চা একা একা খেলতে শিখে এবং আত্মনির্ভরশীলতা বাড়ে। স্ট্রাকচার ও রুটিন তৈরি হয়। আপনি প্রতিদিন নির্দিষ্ট সময়ে Playpen-এ রাখতে পারেন, এতে বাচ্চার একটা রুটিন গড়ে উঠবে। কীভাবে ব্যবহার করব? প্রথমে অল্প সময় দিয়ে শুরু করতে হবে। প্রথম দিনে দশ থেকে পনেরো মিনিট রাখুন, ধীরে ধীরে সময় বাড়ান। প্রিয় খেলনা রাখুন ভিতরে, বাচ্চার পছন্দের নরম খেলনা, বই, সেফ টয় ইত্যাদি, যাতে আগ্রহ পায়। আশেপাশে থাকতে হবে। প্রথম দিকে আপনি কাছে থাকুন যাতে সে ভয় না পায়। টিভি বা স্ক্রিন না দিন, নিজের মতো করে খেলা এবং এক্সপ্লোর করার সুযোগ দিন, এটা তার বিকাশে সাহায্য করে। সময় সময় খুঁজে দেখতে হবে, মাঝে মাঝে তাকিয়ে দেখুন সব ঠিক আছে কিনা। কখনোই দীর্ঘ সময় একা ছেড়ে দেবেন না এবং কান্না করলে Playpen-এর ভিতর বিপজ্জনক কিছু থাকলে সঙ্গে সঙ্গে রেসপন্স করুন। বয়স অনুযায়ী Playpen ব্যবহার করতে হবে, যেমন ছয় মাস থেকে দুই বছর সাধারণত সবচেয়ে উপযুক্ত সময়। Playpen আপনার বাচ্চার জন্য একটি নিরাপদ খেলার জোন হতে পারে আর আপনার জন্য একটি শ্বাস নেওয়ার মতো সুযোগ। নিয়মিতভাবে ভালোভাবে ব্যবহার করলে এটি একাই অনেক কাজ সহজ করে দিতে পারে। Playpen হলো একটা স্মার্ট টুল, যেটা সঠিকভাবে ব্যবহার করলে যে কোনো কাজ আমরা সহজে সারতে পারবো আর বাচ্চার বাচ্চাকেও আমরা সময় দিতে পারবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।